নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা চিকেন পকোড়ার রেসিপি নিয়ে, যেটা আমি বাড়িতে বানিয়েছিলাম। খেতে অসাধারণ সুন্দর, বাইরেটা ক্রাঞ্চি হলো, ভেতরটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, ভীষণই জুসি। তোমরা এইভাবে প্লিজ একবার এইভাবে চিকেন পকোড়াটা বানিয়ে দেখাও। আমি হলফ করে বলতে পারি, বড় বড় রেস্টুরেন্টের থেকে তোমাদেরকে বাড়িতেই চিকেন পকোড়াটা আরও খেতে সুন্দর লাগে। এখানে আমি তিনশো গ্রাম চিকেন নিয়েছি আর আধখানা একটা পাতিলেবুর রস এটাকে দিয়ে দিয়েছি, আর দিয়েছি এক চামচ রসুন বাটা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। চিকেনের পিসগুলো এই যে এরকম সাইজের। আর দিয়ে দিয়েছি গোটা জিরে হাফ চা চামচ, এক চামচ সয়া সস, সামান্য হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে একটু মাখিয়ে নেব। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তোমাদের টেস্ট অনুযায়ী যেরকম ঝাল খাবে সেরকম লঙ্কা গুঁড়োটা দেবে। আর দিয়ে দিচ্ছি ওই পাঁচ চা চামচের মতো বেসন আর চার চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে হয়ে এসছে। এবার এটাকে ম্যারিনেশন করতে রেখে দেবো। আর তার আগে দিয়ে দেবো সানরাইজের চিকেন কারি মশলা। তোমরা গরম মশলা অ্যাড করতে পারো এতে। এটা এবার ম্যারিনেট করে আমি আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপরে এই যে কড়াই তেল গরম করতে বসিয়ে, আমি খুব ডুবো তেলে ভাজবো না, মাঝারি একটু তেল দিয়েছি কড়াইতে, খুব ডুবোও না খুব কমও না, এরকম দিয়ে এটাকে প্রায় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। রেখে এবার প্রায় কুড়ি পঁচিশ মিনিট ধরে উল্টে পাল্টে এটাকে ভেজে নেবো আস্তে আস্তে, যাতে ভেত ওপরটা কাঞ্চি থাকলেও ভেতরের মাংসগুলো সেদ্ধ হয়ে ভেতরটা ভীষণ জুসি হয়ে যায়। এবারে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। আস্তে আস্তে ভাজতে ভাজতে এটা লাল লাল কালার চলে আসছে। এটা আমার প্রায় ভাজা হয়ে এসছে, এবার তুলে নেব।
তুলে নেওয়ার পরে এই যে এরকম একটা কালার এসছে। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো সব ভেজে নেবো এবার এর সঙ্গে দিয়ে যে পরিবেশন করছি। সত্যি খেতে অসাধারণ হয়েছিল। তোমরা প্লিজ একবার বাড়িতে একবার বানিয়ে দেখো। আশা করছি বড় বড় রেস্টুরেন্ট থেকেও খেতে সুন্দর হবে। আর প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছিল খেতে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবে। আজকের জন্য টাটা।